আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। পঞ্চম শ্রেণী বিজ্ঞান প্রথম সাময়িক পরীক্ষার suggestion নতুন বই 2025 সম্বন্ধে আজকে তোমাদের বিজ্ঞান বিষয়ের কিছু suggestion দেওয়ার চেষ্টা করবো। সবাই একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবে এবং যদি তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো আমাদের এবং আমাদের পাশেই থাকো। পঞ্চম শ্রেণী বিজ্ঞান প্রথম সাময়িক পরীক্ষার suggestion পেতে হলে অবশ্যই আমাদের পাশেই থাকতে হবে। তোমাদের নতুন বই 2025, তোমরা জানো যে তোমাদের ইতিমধ্যে যে পরীক্ষাটি হবে সে পরীক্ষাটি একটু তোমাদের কাছে আনকমন মনে হচ্ছে, কারণ হচ্ছে তোমাদের প্রথম যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে তোমাদের নতুন বই পেয়েছো, তোমাদের অনেক কিছু চেঞ্জ হয়েছে সে উদ্দেশ্যে। তো তোমরা প্রথম সাময়িক পরীক্ষা suggestion বিজ্ঞান পঞ্চম শ্রেণীর নতুন বই 2025 তোমরা কি কি পড়বে মূলত সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। তো অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে, যে অধ্যায় একে যেগুলো রয়েছে যে আমাদের শরীর, আমাদের শরীরের প্রধান অঙ্গসমূহ, মানবদেহে রক্ত সংবহনের ভূমিকা, হৃৎপিণ্ড ও ফুসফুসের কাজ, তারপর রয়েছে স্বাস্থ্যবিধি মেনে চলার উপকারিতা। দ্বিতীয় এ সম্বন্ধে এগুলো ভালোভাবে পড়বে। তারপর অধ্যায় দ্বিতীয় অধ্যায় রয়েছে, অধ্যায় দুয়ে রয়েছে প্রাণী ও উদ্ভিদ। এখান থেকে যে সম্বন্ধে নিয়ে মূলত পড়বে যে বিভিন্ন ধরনের প্রাণী ও তাদের খাদ্য গ্রহণ প্রক্রিয়া, উদ্ভিদের অংশ ও কাজ নিয়ে, পরিবেশে উদ্ভিদের গুরুত্ব নিয়ে। তারপর অধ্যায় তিনে যেগুলো রয়েছে যে বস্তু ও এর ধর্ম নিয়ে, যে কঠিন তরল ও গ্যাসের বৈশিষ্ট্য নিয়ে, পানির ধর্ম, রূপ পরিবর্তন, বস্তুর ভর, আয়তন ও ঘনত্ব এই সম্পর্কিত যে টপিকগুলো আছে সেগুলো তোমরা ভালোভাবে একটু আয়ত্ত করবে। এরপর গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে, যে রচনামূলক প্রশ্ন, যে প্রতিটি অধ্যায় থেকে একটি করে তোমরা ভালোভাবে শেষ করবে, যে মানবদেহের হৃৎপিণ্ড ও ফুসফুসের কাজ সম্পর্কে লেখো। এরপর উদ্ভিদ কিভাবে খাদ্য তৈরি করে তা ব্যাখ্যা করো। 3 নম্বর হচ্ছে কঠিন তরল ও গ্যাসীয় অবস্থার পার্থক্য লেখো। যে সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো রয়েছে যে প্রতিটি অধ্যায় থেকে দুইটি করে, প্রতিটি অধ্যায় থেকে দুইটি করে ভালোভাবে লিখবে। রক্তের কাজ কি, পরিবেশে উদ্ভিদের ভূমিকা কি, গ্যাসীয় অবস্থার দুটি বৈশিষ্ট্য লিখো, পানির রূপান্তর কিভাবে ঘটে সেগুলো সম্বন্ধে। বহু নির্বাচনী যদি থাকতে পারে তোমাদের, বহু নির্বাচনী প্রতিটি অধ্যায়ের শেষে যে বইয়ের এমসিকিউ গুলো ভালোভাবে অনুশীলন করবে এবং যে প্রতিটি অধ্যায়ের শেষে যে এমসিকিউ গুলো দেওয়া হয় সেগুলো তোমরা ভালোভাবে পড়বে এবং শূন্যস্থান ডান বাম যে কাজগুলো দেওয়া থাকে সেগুলো তোমরা একটু ভালোভাবে পড়বে। এগুলো পড়লে আশা করা যায় যে তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। তোমাদের প্রত্যেকেরই নতুন বইগুলো কিন্তু চেঞ্জ হয়েছে, তো এখানে এই টপিক সমূহ অনুযায়ী তোমরা ভালোভাবে একটা আয়ত্ত নিলে দেখবে যে তোমরা প্রথম সময় পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমাদের ফলাফল খুব ভালো একটা আশা করা যায়। অতিরিক্ত যে প্রস্তুতি টিপস দিতে পারি, যে পাঠ্য বই থেকে প্রতিটি অধ্যায়ের শেষে দেওয়া প্রশ্নগুলোর উত্তর অনুশীলন করো এবং চিত্রসহ ব্যাখ্যা দেওয়া প্রশ্নে হাত পাকাও। প্রতিটি সময় ভাগ করে অধ্যায়গুলো পড়ো এবং লিখে প্র্যাকটিস করো। আজকের জন্য এতটুকু। প্রিয় শিক্ষার্থীর অতিরিক্ত প্রস্তুতির টিপসগুলো সম্বন্ধে আজকে তোমাদের বলার চেষ্টা করেছি। তোমাদের কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, বা এখানে যদি সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে সেখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশে থেকে পাশে থেকে সবগুলো ভিডিও দেখে অনুরোধ রইল। তো আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা পুরো ভিডিওটি দেখার জন্য।